মুখটা ঢেকে রাখছেন কি কারণে?
যে রাখছি যে আমার পাশে থাকবে, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, যে আমার চেহারা দেখতে চাইবে, আমি তারই দেখাইতে চাবো।
মানে যে দেখতে চাইবে মানে কি, মানে যে কোনো একজনের না 10 জনের?
না না, আমি 10 জনের ভালোবাসা চাই না, আমার যে একজন ভালোবাসবে মন থেকে চাইবে, যা দেখাবো আপন জন্যই দেখাবো, যে আমার পাশে থাকবে, যে তার একজনই দেখাইতে চাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আল্লাহ তাআলা।
আল্লাহর রহমতে ভালোই আছেন। নাম কি আপনার?
আমার নাম টুম্পা।
আচ্ছা, খুবই মিষ্টি একটি নাম। দর্শক, শুনবো টুম্পার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। টুম্পার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো টুম্পা, কে কে আছে ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে ছোট একটা বোন আছে, আর দাদি ছিল, কিছুদিন আগে মারা গেছে।
আচ্ছা
এখন আমি ছোট বোনের নিয়ে বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা মা কোথায় আপনার টুম্পা?
আমার বাবা বিয়ে করে চলে গেছে, আর আমার মা নানিদের বাড়িতে থাকে।
আচ্ছা, খুবই দুঃখের বিষয়। তো বাবা চলে গেলে তো মা সন্তানদেরকে আগলায় রাখে। তো আপনার মা কি কারণে এখন আপনাদেরকে ছেড়ে নানি বাড়ি থাকে?
এখন আমার আব্বা মার সাথে দেখা করতে দেয় না, বিয়ে করছে তো, বলে যে মার সাথে দেখা করতে পারবা না, তোমার মা চলে গেল কিসের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাবা যদি বিয়ে করে আনে আরেকটা মা কি ঘরে থাকতে পারে? কখনোই পারে না।
না না না,
কেউ কোনদিন চায় না যে আমার স্বামীর ভাগ আরেকজনের দেয়, তার জন্য মা চলে গেছে, নানিদের বাড়িতে থাকে, আমাদের সাথে যোগাযোগ নাই।
আরেকজন রে দেয়। হ্যাঁ হ্যাঁ,
বাবা যোগাযোগ করতে দেয় না বলে তাই কথাবার্তা বলি না। মা কথা বলতে ইচ্ছা করে, বুঝছো। এখন আমার আব্বা বলে যে কথা বলা লাগবে না।
ঠিক আছে। তো এখন কি আপনার বাবা আপনাদের কাছে থাকে না আলাদা থাকে?
না, আমার বাবা আলাদা থাকে, আমি আমার দাদি আছে, দাদি নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
দাদি বলে তোমার বাবা যে তাহলে বিয়ে করে ফেলছে, তাহলে তো ছোট মা সৎ মার কাছে থাকতে তো কোনো লাভ নেই, সৎ মা তো বিষ খেয়ে মারতে পারে, তো সৎ মার কাছে থাকবে না, তুমি আমার কাছে আইয়া পড়ো, আমরা অন্যখানে যেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি এখন থাকি এসে ঢাকা আমিনবাজার থাকি, ছোট বোনদের নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমার দাদি মারা গেছে, এখন আমার পাশে কেউ নাই।
ঠিক আছে। তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলের মেয়ে। তো টুম্পা, এই যে আপনার দাদি তো নিয়ে এসেছিল আপনাদেরকে ভালো মনে করে, কিন্তু দাদিটা হয়তো মারা গেছে। তো এই যে আপনার ছোট বোনকে নিয়ে এখন আপনি একাই থাকেন, তো ভয় ডর লাগে না এখন?
কিসের ভয়? এখন আল্লাহ ছাড়া কোনো ভয় নেই। এখন কি করবো, নিজের মন ভালো থাকলে সব ভালো।
আচ্ছা, নিজে ভালো দুনিয়া ভালো নাকি?
হ্যাঁ, নিজে ভালো সব ভালো, নিজে যদি খারাপ হয় তাহলে সবই খারাপ।
হ্যাঁ, নিজের উপর হলো সবকিছু।
হ্যাঁ,
তো আপনার বাবা এখন কোনো খোঁজ খবর নেয়?
বাবা খোঁজ নেই, এমনি মুখের ময়া দেখায়, এমনি একটু ফোনে কথা বলে, তাই কথা বলতে ইচ্ছে করে না। এখন বাপ তো না কথা বললেও পারি না। নিজে মা যদি কাছে থাকতো তাহলে তো আর দূরে থাকতাম না, তাহলে তো কাছেই থাকতাম।
আচ্ছা আচ্ছা, তো এখন মা তো যেহেতু আপনার বাবা দূরে থাকে, তো এখন তো মার কাছে যেয়ে থাকতে পারেন আপনি।
না, এখন মার কাছে থাকার তো ইচ্ছা আছে, মার কাছে তো যাইতে মন চায়। এখন বাবা যদি না যাইতে যায় তখন কেমনে যাবো?
আচ্ছা আচ্ছা, তো এখন তো বাবা পাশে নাই, যাইতেও তো পারেন, হয়তো গোপনেও কথা বলতে পারেন।
এখন গেলে যে যাই তাহলে আব্বা শুনলে আব্বা মারধর করবে, তার জন্য ছোট বোনরা নিয়ে যে থাকি এটাই।
হ্যাঁ। আচ্ছা, তো গা গতরে তো পুরা বড় সড়ো হয়েছেন, তো এই এখনো যদি বাবা মেয়েদের গায়ে হাত তোলে তাহলে তো খুবই দুঃখের বিষয়। তো আপনার ছোট বোনটা কত বড়?
ছোট বোন এই 8 বছর চলতেছে।
8 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি করেন এখন?
এখন আমি বাসায় থাকি, সেলাই মেশিন কাজ শিখছি। তখন যদি আমার কোনো ভাই প্রতিবেদনে যদি আমার সাহায্য করতো, আমার পাশে থাকতো, যে আমি তোর পাশে রইছি, তোর বাবা মা নেই কেউ নাই, তোর ছোট বোন আছে, তুই যেগুলো কাজ শিখছো তোমার একটা মেশিন কিনে দেয়, তুমি বাসায় বসে কাজ কাম করে খাও, রাতটা আমি রাজি আছি। আর আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি।
আচ্ছা আচ্ছা,
আমি কখনো চাই না যে প্রতিবেদনের ছেলেদের সাথে কখনো ধোকা দেই। যে আমার পাশে থাকবে তার আমি জীবন দিয়ে ভালোবাসবো।
ঠিক আছে। তো আপনি লেখাপড়া এমনি কত দূর করছেন?
লেখাপড়া করছি, 8 পর্যন্ত পড়ছি। আর হ্যাঁ, আর কোরআন শরীফ পড়ি আর নামাজ পড়ি, এটাই।
8 পর্যন্ত পড়াশোনা করছেন, মাশাআল্লাহ, ভালো লেখাপড়া করছেন। ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছি তাহলে টুম্পার জীবনের গল্পগুলা। যেহেতু বাবাও নাই মাও নাই পাশে, দাদি হয়তো ভালোবেসে তাদেরকে আলাদা দিন নিয়ে রাখছিল, কিন্তু দাদিটাও মারা গেছে। এখন টুম্পা হয়তো নিজে টেইলারের কাজ বাজ করে ছোট বোনটাকে নিয়ে আলাদাই থাকে। তো টুম্পা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে হয় নাই। বিয়ে হবে কেমনি? বাবা আমি যদি কাছেই না থাকতে বিয়ে হবে কেমনি? ছোট বোনরা নিয়ে থাকি। বিয়ে বসে তো আশা আছে যে আমি বিয়ে বসে একটা সংসার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন ছোট বোন আছে যে আমার পাশে থাকবে, সে যদি বলে যে আমি বিয়ে করে তোর দায়িত্ব নিবো, তোমার পাশে থাকবো, তা আমি বিয়ে বসতে রাজি আছি।
আচ্ছা, মানে এখন যদি দায়িত্ব নিয়ে কেউ আপনাকে ভালোবেসে চায় যে টুম্পা আমি তোমাকে তোমার দায়িত্ব নিলাম, ছোট বোনের দায়িত্ব নিলাম, ছোট বোনের দায়িত্ব নেওয়া লাগবে না শুধু?
না, শুধু আমার দায়িত্ব নিলে হবে। সে যদি বলে যে তোর দায়িত্ব নেবো, তা আমার দায়িত্ব নিলে তো ছোট বোনের দায়িত্ব নেওয়া, কেননা তো ছোট বাচ্চা, ও তো বড় না।
হ্যাঁ হ্যাঁ, 8 বছর বয়স বললেন।
হ্যাঁ, ও তো বড় না, যে বুঝবে সে তো বলবে যে না রে টুম্পার দায়িত্ব নিছি, না ছোট বোনটারও দায়িত্ব নেই।
আচ্ছা, যার হয়তো মনে ভালোবাসা একটু বেশি থাকবে, যেহেতু বাবা নাই মা নাই, কারো ভালোবাসাই পাচ্ছেন না, এখন যদি স্বামীর ভালোবাসা পান বা স্বামী যদি আপনার স্বামী যদি সেরকম একটু মানে বোঝে যে না তার বাবা নাই মা নাই, ছোট একটা তার বোন আছে, তাকে সব মেনে নেই, এটা হয়তো যার যার মনের বিষয়।
যার ভালোবাসা থাকবে, হ্যাঁ,
যদি মন মানসিকতা তার ভালো থাকে হয়তো মেনে নিতেও পারে, ঠিক আছে? তো এখন টুম্পা এই যে মিডিয়ার সামনে আসছেন, আপনার মেইন উদ্দেশ্যটা কি? মানে বিয়ে শাদী করতে যাচ্ছেন?
হ্যাঁ, বিয়ে শাদী বললাম না, আমি বিয়ে শাদী যে করতে চাইবে, যে আমার পাশে থাকবে, কষ্ট দুঃখ বুঝতে পারবে ছোট বোনের আমার, যে তোর আমি বিয়ে শাদী করবো, বিয়ে শাদী করে তোমার আমার পাশে থাকবো, তাও আমি রাজি আছি।
আচ্ছা, বিয়ে শাদী করে তো সব স্বামীরাই পাশে থাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন টুম্পা যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
যোগাযোগ করতে চাইলে আমার বাড়িওয়ালার নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, আমি নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা
বলছি যে আমার বাসাতে ভাড়া থাকো, তুমি একটা প্রতিবেদন করো, দেখো তোমার পাশে কেউ থাকে নাকি, থাকলে আমার নাম্বারটা দিয়ে দিবা, ফোন দিলে কথা বলতে পারবে।
আচ্ছা, তো এই যে আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে অনেক জায়গায় চলে যাবে, তো দেখা যাচ্ছে দিনের বেলা অনেক দর্শকরা কাজ বাজ করে, রাত্রে বেলাও অনেক দর্শকরা আপনাকে ফোন দেবে, তো বাড়িওয়ালা কি তখন আপনাকে ডেকে দেবে?
হ্যাঁ, এখন যদি অত রাত না হয় তাহলে ডেকে দেবে। আর যে ভাইরা আমার কষ্ট দুঃখ বুঝতে পারবে সে ভাইরা বলবে যে একটা ছোট ফোন কিনালো, কিনালিয়া আমার সাথে কথা বলো, যোগাযোগ করো, এটা বলবে। কেন আমার ফোন নাই, একজনের ফোন দিয়ে তো আর অত কথা কওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। তো এখন তো এই যে বাচ্চা কাচ্চা পোলাপান সবার কাছে স্ক্রিন টাচ মোবাইল, তো একটা বাটন ফোন কিনে নিলেই তো হয়, এটা একটা মোবাইল থাকা অনেকই জরুরি ইমার্জেন্সির জন্য, তো আপনার সেটাও নেই?
আমার সেটাও নাই ভাই, আমার দাদি মরার পরে আমার সবকিছু শেষ হয়ে গেছে।
আচ্ছা, মানে এলোমেলো হয়ে গেছে সব।
হ্যাঁ, এলোমেলো হয়ে গেছে। কেননা দাদি আমি কাজ করতাম, সে তো মারাই গেছে। এখন একা কাজ করি, এখন টুকটাক যা খাই সংসার করি, এই আমার হাতে ছোট ফোন নাই, বড় ফোনও নাই ভাই।
আচ্ছা, তো এখন এই নাম্বারে যোগাযোগ করলেই তো আপনাকে পাবে নাকি?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাইবে আমার।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি বলে দেন।
ঠিক আছে, তো দর্শক আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে তার সাথে যদি যোগাযোগ বা রিলেশন বা বিয়ে শাদী করতে চান তাহলে এই নাম্বারে জেনে শুনে বুঝে যোগাযোগ করবেন। 01826076732। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি, 01826076732। এই নাম্বারটাই হলো সুন্দরী টুম্পার। তো টুম্পা, এই যে আপনার সুন্দর মুখটা ঢেকে রাখছেন কি কারণে?
দিয়ে রাখছি যে আমার পাশে থাকবে, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, যে আমার চেহারা দেখতে চাইবে, আমি তারই দেখাইতে চাবো।
মানে যে দেখতে চাইবে মানে কি, মানে যে কোনো একজনের না দশ জনের?
না না, আমি 10 জনের ভালোবাসা চাই না, আমার যে একজন ভালোবাসবে মন থেকে চাইবে, সে যদি বলে তোমার চেহারাটা দেখবো, তো দেখার সুযোগ করে দিলে ঠিকই দেখতে পারবে।
আচ্ছা, সুযোগ মানে কি, যদি একটা ফোন বা অন্য কিছু যদি ব্যবস্থা করে দেয় তাহলে আপনি দেখাতে পারবেন তাকে?
হ্যাঁ, যদি একটা ফোন কিনা দেয়, কি বলে যে আমি একটা ফোন নিয়ে দেই, তোমার চেহারাটা দেখাও, তা আমি তারই দেখাবো। আমি চাই না যে আমি 10 জনের চেহারাটা দেখাই, তার জন্য আমি প্রতিবেদনে আইছি মুখে মাছ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, মানে যা দেখাবেন আপনজন বা নিজের স্বামীকেই দেখাবেন।
হ্যাঁ, যা দেখাবো আপন জন্যই দেখাবো, যে আমার পাশে থাকবে, যে তার একজনেই দেখাইতে চাই। আমি 10 জনে দেখাইতে চাইলে তাহলে মুখে মাছটা দিতাম না।
ঠিক আছে, তো কারণ মেয়েদের রূপ যৌবন হলো 10 জনকে দেখাইলে ফুরাই যায় নাকি?
না, 10 জনে কিসের জন্য দেখবো, যে যারা ভালোবাসবে একজনে দেখাইলে এটাই বেশি, 10 জনে দেখাইলে ওইটা খারাপ বলবে মানুষে।
যা ঠিক আছে। তো দর্শক, আপনারা তো বাহিরে সবই দেখলেন, তার শরীর, হাত পা, গা গঠন সব দিক দিয়ে ঠিকঠাক আছে, শুধু তার মুখটাই ঢেকে রাখছে মাস্ক দিয়ে। তো এইটুকু যদি কেউ তার দেখতে চান তাহলে তার সাথে সম্পূর্ণ যোগাযোগ করবেন, ভিডিওতে মুখে বলে দেওয়া হয়েছে তার নাম্বারটি। তো টুম্পা, আমরা কথা বলতে বলতে বা আপনার বিস্তারিত শুনে আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আপনার আর কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, প্রতিবেদন করছি যে কোনো ভাইরা যাতে খারাপ কথা না বলে। আমি চাই কি যে আমার পাশে থাকবে সে, তারে আমি জীবন দিয়ে ভালোবাসবো। আর আমি চাই কি কোনো ভাইরা আমি কখনো কষ্ট দিতে চাই না, যে পাশে থাকবে আমি একজনের সাথে কথা বলবো, আমি দশজনের সাথে কথা বলতে চাই না।
ঠিক আছে। তো দর্শক, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি, আজকের মতো এখানেই শেষ করব। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা দর্শক আমাদের গরিব অসহায় মা বোনরা যারা আমাদের মিডিয়াতে আসে তাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে তাদের পাশে কেউ না কেউ এসে দাঁড়াতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।